এবং আমরা সবাই মিলে এই কাউনিয়াকে একটা সুন্দর কাউনিয়া করতে চাই। সামনে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন এবং এই নির্বাচনে আমি প্রার্থী। যে নির্বাচন এমন একটি জিনিস, এটা হলো গণতান্ত্রিক অধিকার, যে কেউ নির্বাচন করতে পারে, এটা আমাদের সাংবিধানিক অধিকার, যে কেউ নির্বাচন করতে পারে। আর নির্বাচনী কথাবার্তা, আচার আচরণ কে একটু শালীনতা রাখিয়ে কথা বলতে হবে, কারো মনে কিন্তু আঘাত দেওয়া যাবে না। একজন প্রার্থী সে তাকে উপস্থাপন করবে, আর আপনারা হলেন নির্ধারক, আপনারা দেবেন ভোট। আপনাদের ভোটে কিন্তু এই উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবে এবং আপনারা বিবেচনা করবেন যে আসলে ভোটটা কাকে দেওয়া উচিত এবং সব যোগ্যতাই কিন্তু আপনাদেরকে বিবেচনা করতে হবে। একজন মানুষ হিসাবে যোগ্যতা করতে হবে, দেখতে হবে যে সব বিষয়ে আপনাদেরকে এই মাপকাঠিতে মাপতে হবে। এখন কেউ যদি আমার বদনাম করলো আর আমরা যদি কারো বদনাম করলাম, এইটা কিন্তু আসলে কালচার। আমরা কেউ কারো বদনাম করতে যাব না। আমাদের কর্মী সমর্থক যারা ভোটার আছে, তারা মানুষের কাছে আমাদের সম্পর্কে উপস্থাপন করে যে এই এই কারণে আমাদের প্রার্থীকে ভোট দেওয়া উচিত এবং অন্যান্য প্রার্থীর তুলনায় আমাদের প্রার্থী ভালো। কিন্তু উঠবাট কোনোবার কোন রকম কথা বলা যাবে না। আর এই বলাগুলো কিন্তু শোভনও হয় না, আর বলাও কিন্তু উচিত না। এবং যে আচরণ বিধি আছে, সেই আচরণ বিধির মধ্যেই সবাইকে থাকা উচিত। এবং সম্মান যার মালিক হইল আল্লাহ পাক। আল্লাহ পাক যাকে সম্মান দেন তাকে সম্মানিত করেন, সম্মানিত হন। এবং আল্লাহ পাক যাকে বেইজ্জতি করেন সে সে অসম্মানিত হয়। মানুষ শুধু হইল উপলক্ষ মাত্র, আপনারা ওসিলা মাত্র, কিন্তু এর নির্ধারক হইল মহান আল্লাহ পাক। এবং মহান আল্লাহ পাকে এটা নির্ধারণ করবে। আমি আপনাদের সন্তান, আজকের ওই অনুষ্ঠানে আমি প্রথম অনুষ্ঠানে এখানে এসেছি। আপনাদের এই অনুষ্ঠানে আমি আপনাদের কাছে সবাই কাছে দোয়া চাচ্ছি এবং দোয়ার সঙ্গে যে আট তারিখে যে নির্বাচন, যে ভোট হবে এবং আপনারা আমাকে ভোট দিবেন, পাশাপাশি আমার পক্ষ হয়ে আপনারা কাজ করবেন এবং আপনারা যেহেতু ভোট দেবেন এবং অন্যদের ভোটও আপনার আপনাদেরকে কালেকশন করতে হবে। এবং আমরা সবাই মিলে এই কাউনিয়াকে একটা সুন্দর কাউনিয়া করতে চাই, যেখানে শিক্ষা ব্যবস্থা, যোগাযোগ অবকাঠামো এবং যোগাযোগ আপনার স্বাস্থ্য ব্যবস্থা এবং সকল কিছু আমরা সুন্দর করতে চাই। এবং আমাদের সে সময় এবং সুযোগ আছে, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই এবং সবাই মিলে আমাদের এলাকার উন্নয়ন করতে চাই তথা কাউনিয়ার উন্নত উন্নত কাউনিয়াকে উন্নত করতে চাই। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকেন, মঙ্গলময় থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।